Welcome friend, my new another blog. তো আমরা এখন এসেছি কেলেঘাই নদী, ঠিক আছে।
নৌকোগুলো একটু ধরো, কি করে নেই তো।
নিউজে অনেক শুনলাম যে কেলেঘাই নদীতে ডিবিসি জল ছাড়ার জন্য ওইখানকার পরিস্থিতি খুব খারাপ, তাই খুব কৌতূহলবশত, ঠিক আছে, চলে এসেছিলাম কেলেঘাই নদী দেখার জন্য।
আজকে কাকার মুড ঠিক নেই মনে হয়। কাকার মুড ঠিক নেই।
কিন্তু এখানে এসে দেখলাম অবভিয়াসলি সেরকম কিছু নেই। তো বাট কেলেঘাই ওই নদী পেরোতে হলে, এদিক নদীর ওপার থেকে ওপারে যেতে হলে একটা খেয়াঘাট পড়ে।
আমাদের তো লিবন আসছে না, লিবনই ভর্তি হয়েছে, যাও।
ওই খেয়াঘাটের নাম হচ্ছে বেহুলার খেয়াঘাট। ওই খেয়াঘাটে অলরেডি আমরা চলে এসেছি। তো দেখলাম অনেক প্যাসেঞ্জার আছে, সাইকেল, অনেক কিছু সামান নিয়ে এসেছে ওরা, এভরিথিং। তো লাস্ট দেখলাম যে দুটো বাইক ছিল, বললাম যে দাদা ভাই আমরা বাইকে আছি, বাইকগুলো একটু ওদিকে বার করা যাবে? বলছে অবভিয়াসলি পাস করা যাবে। ভিউয়ার্স, আমরা ভাবছিলাম যে আমাদের এই খেয়াতে তুলবে না, কিন্তু বাট অবশ্যই তুলেছে, ঠিক আছে। আমরা ফার্স্ট টাইমে এই খেয়াতে পেরোচ্ছি, কিন্তু অন্য জায়গাতে কি হয়, সমুদ্রের জলের টান থাকে, এখানে সমুদ্রে কোনো জলের টানের কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
হেলমেট খুললে
তো নদীর জল দেখতে পাচ্ছেন পুরো একবারে স্থির হয়ে আছে, কোনো সমস্যা নেই। জলে নদীর তার টান আছে বা কিছু রকম কিছু ব্যাপার। আমাদের বাইকগুলো তুলেছে, অ্যাটলিস্ট দুজন বাইক ছিলাম, দুজন দুটো বাইক তুলেছে। তো দাদাদের সাথে কথা বললাম, দেখলাম যে ওরা বলছে যে অ্যাকচুয়ালি ডিভিসি জল যখন ছাড়ে কেলেঘাইতে, তখন অ্যাটলিস্ট পুরো খাল বরাবর পাড় পুরো জলে ভর্তি হয়ে যায়।
আচ্ছা, জল একটু বেড়েছে।
সেই জন্য পুরো দেখুন, আপনারা দেখুন ওই মিডিল পোর্শানে গাছগুলো দেখাচ্ছে, মানে খাল পোর্শান মিডিল থাকে। ওই যখন জল পুরো ডিভিসির জল বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তখন কি হয়, ওই ব্যারেজে জলগুলো ছেড়ে দেয়, ঠিক আছে। আর এখানকার জলগুলো পুরো বাইপাসের কোনো রাস্তা নেই, একমাত্র রাস্তা আছে ওই হলদি নদী দিয়ে, হলদি আর ওই নদী দিয়েই জলগুলো বাইপাস হয়। তো আপনারা দেখতে থাকুন, দেখুন। কিন্তু যখন জল থাকে না, অ্যাটলিস্ট 2 থেকে 3 মিনিট লাগে এই খেয়াগুলো পেরোতে। তো এখন জল হয়ে গেছে পুরো নদীর খালের তীর বরাবর পুরো জলে ভর্তি হয়ে গেছে। আমরা এখন নদীর মাঝ বরাবর, ঠিক আছে। তো অ্যাটলিস্ট বেশি টাইম লাগে না, 2-4 মিনিট টাইম লাগে। এখন হচ্ছে ওভারফ্লো জলের জন্য ওই 5-7 মিনিট লেগে লেগে থাকে, কিন্তু বেশি টাইম লাগে না ওই এদিক থেকে ওদিক থেকে পেরোতে, ঠিক আছে। ঘাট খেয়ার নাম হচ্ছে বেহুলার ঘাট। তো অ্যাটলিস্ট আমরা বসে গেছি। নদী এখন খুব শান্ত, কোনো জলপ্রবাহ স্রোত দেখতেই পাচ্ছি না সেরকম, ঠিক আছে।
ও, এটা পুল।
তো নিউজ যারা বারবার ধরে বলছে যে খুব জলের কন্ডিশান খারাপ আছে, ঠিক আছে, কেলেঘাই বাঁধ ভেঙে যাবে, এরকম কিছু ব্যাপার নয়। তো অ্যাটলিস্ট অবশেষে খেয়াতে ওঠার জন্য উঠেই গেছি, ঠিক আছে। এই খেয়াঘাটের নাম হচ্ছে বেহুলার ঘাট, ঠিক আছে। তো অনেক যাত্রীরা আছে, কিন্তু অ্যাটলিস্ট প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো আছে এদিকে, ঠিক আছে। অবভিয়াসলি কিন্তু ওনাদের কোনো অপশান নেই, সারা বছর ওনারা এই খেয়া দিয়েই ওই পার থেকে ওপারে যাতায়াত করে, কোনো কাজের জন্য হোক বা কোনো জিনিস কেনাকাটা বা কোনো বড় দোকানের জন্য, কোনো শপিংয়ের জন্য, এদিক থেকে ওপারের জন্য ওদিকে যেতেই হয়। তো অ্যাটলিস্ট এখানকার ভিউটা অসাধারণ আছে, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে, সঙ্গে থাকুন, ভিউটা অসাধারণ আছে, ঠিক আছে। ওই বৃষ্টির জলের জন্য নদীর জলটা খুব ডিভিসি জল ছাড়ার জন্য ওদিকে জলগুলো খুব পুরো খালটা ভর্তি হয়ে গেছে। এই জন্য নিচের লোক বারবার ধরে বলছে যে কেলেঘাই বাঁধ, কিন্তু বাঁধ ভাঙবে না, কেলেঘাই কোনো বাঁধ ভাঙার কোনো স্কোপই নেই। অ্যাটলিস্ট এখানে জল হয়ে গেলে জলটা পুরো ওই খাল বরাবর পুরো উপর দিকে উঠে যায়, এই জন্য ওই তো উপর দিকে উঠেই গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। কিন্তু অ্যাটলিস্ট এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা খুব মানে বিউটিফুল বলতে গেলে, ঠিক আছে। কিন্তু এখন জল উঠে গেছে বলে ওই একটু টাইম লাগছে, না হলে বেশি টাইম লাগে না, ঠিক আছে। অ্যাটলিস্ট এখানকার সবার সাথে কথা বলে দেখলাম যে খুব ভালো ওরা, ওদের বিহেভও খুব ভালো বিহেভিয়ার, ঠিক আছে। দাদারা খুব ভালো। ভিউয়ার্স, অবশেষে আমরা বেহুলার খেয়াঘাট যে আছে ওটা পেরিয়েছি। অ্যাটলিস্ট জিজ্ঞাসা করলাম যে আপনাদের ভাড়া কত করে, ওরা বললো যে দুজন, একজন বাইক, একটা বাইক আর দুজন মিলে 14 টাকা 15 টাকা ভাড়া আছে, ঠিক আছে। অবশ্যই দাদারা খেয়াঘাটে দাদারা খুব ব্যবহার খুব ভালো, ওরা বাইকগুলো এদিকে পার করে দিল। তো অ্যাটলিস্ট খুবই ভালো লাগলো। যারা কোনো দিনের জন্য আসেননি, শুনেছেন যে কেলেঘাই নদী কেমন বা কেমন হতে পারে, বা অন্যান্য নদী জায়গা যেগুলো আছে ঘুরেছেন, কিন্তু এখানে আসতে পারেন, খুব ভালো জায়গা, প্রাকৃতিক পরিবেশ খুব ভালোই আছে। অ্যাটলিস্ট গ্রামের সবাইকে দেখে খুব ভালো লাগলো। ওনাদের প্রতিদিন নিত্য যাওয়া আসার জন্য একটাই এই সম্বল থাকে যে এই ছোটো নৌকো, এই নৌকো করে ওনাদের ভালো মন্দ সব কিছু এখান থেকে যেতে হয়, ঠিক আছে।